আজকে আমি আবারও একটা চিকেন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই চিকেনটার স্বাদ কিন্তু দুর্দান্ত, সেই তুলনায় বানানো কিন্তু খুবই সোজা। আর মশলাপাতি বলুন বা উপকরণ সব কিছুই কিন্তু অল্প লাগছে, যা আমরা আমাদের হাতের কাছেই পেয়ে যাব। নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করে দেওয়া যাক। আজকেও আমি আমার মাটির উনুনে চিকেনটা রান্না করছি। কড়া অনেক আগে বসিয়ে দিয়েছি, কড়াটা এখন গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে চার চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। দিচ্ছি দু টুকরো দারুচিনি, পাঁচটা থেকে ছটা লবঙ্গ, চারটে এলাচ। গোটা মশলাগুলোকে চার পাঁচ সেকেন্ড ধরে ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি তিনটে পেঁয়াজকে পেস্ট বানিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে দেবেন। পেঁয়াজে কালার আনার দরকার নেই, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। চিকেনগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখানে আমি মোট আটশো গ্রাম চিকেন রান্না করছি। চিকেনের রঙটা যতক্ষণ না সাদা হচ্ছে ততক্ষণ চিকেনটাকে ভাজতে থাকবো। এইভাবে চিকেনটাকে ভেজে নিলে চিকেনের টেস্টটা কিন্তু দারুণ আসে। চিকেনটা কিন্তু অবশ্যই লো হিটে ভাজবেন। দিয়ে দিচ্ছি এক চামচ ভরে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে মাংসের সাথে ভালোভাবে কষে নেব। চার মিনিট ভাজার পরে কিন্তু মাংসের রঙটা দেখুন সাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু চিকেনের টেস্টটা আরও একটু বেড়ে যায়। সব গুঁড়ো মশলাগুলো চিকেনের সাথে ভালো করে কষা হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে ফিটিয়ে রাখা একশো গ্রাম টক দই। দইটাকে লো হিটে চিকেনের সাথে খুব ভালো করে কষে নিতে হবে।
তিন মিনিট পর দেখুন চিকেনটা কিন্তু খুব ভালোভাবেই কষা হয়ে গেছে এবং চিকেন থেকে ভালো মতো তেল ছাড়তে শুরু করেছে। এই স্টেজে চিকেনের মধ্যে দিয়ে দেব সামান্য জল। চিকেন পাটিয়ালা কিন্তু একটু মাখো মাখো হয়, খুব ঝোল থাকে না, সেই জন্যই জলটা অল্প করেই দিতে হবে। ভালো করে জলের সাথে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। চিকেনটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা অন্য কড়া গরম করে দিয়ে দিলাম অল্প একটু বাটার। বাটার দিলাম কারণ বাটার দিলে চিকেনের ফ্লেভারটা ভালো আসে, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরের ফ্লেভারটা ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এগুলো খুব বেশি ভাজবো না, মিনিট দুয়েক ভেজে নামিয়ে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো, ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দু মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এলাম। চিকেনটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর এর গন্ধটাও এত সুন্দর বেরোচ্ছে, যেহেতু বাটার দেয়া আছে গন্ধটা কিন্তু দুর্দান্ত। চলুন এবার নামিয়ে নেওয়া যাক। এবার গরম গরম সার্ভ করে নেব। এই চিকেনটা কিন্তু আপনারা লুচি, পরোটা, নান অথবা ফ্রায়েড রাইস সবের সাথেই খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে তাহলে নতুন কোনো রেসিপি নিয়ে।